হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশের নির্বাচনের হাওয়া খুব ভালোভাবে বইতে শুরু করেছে এবং রাজনৈতিক দলগুলো নির্বাচনের দিকে হাঁটা শুরু করেছে। এর ভিতরে সবচেয়ে এগিয়ে রয়েছে BNP. BNP অলরেডি তার ৩০০ আসনের ভিতরে ২৩৭টি আসনের প্রার্থী ঘোষণা করেছে এবং এই ঘোষণার পরই বিভিন্ন রকম মিক্সড রিয়াকশন আমরা পাচ্ছি। পাশাপাশি NCP র হেভিওয়েট যারা কি পার্সন রয়েছে, যেমন সার্জিস, হাসনাত, নাহিদ, নাসিরুদ্দিন পাটোয়ারি, তারা কে কোন আসন থেকে নির্বাচন করবে সেগুলো কিন্তু আসা শুরু করেছে এবং দেখা যাচ্ছে যে কোন আসনে BNP র কোন প্রার্থীর এগেনস্টে NCP র কোন প্রার্থী বা জামাতের কোন প্রার্থী দাঁড়াচ্ছে, কে কার সাথে কম্পিট করছে। আজকে সব বিষয় নিয়ে কথা বলবো। BNP তাদের ৩০০ আসনের ২৩৭টি আসনের প্রার্থী ঘোষণার পরেই বিভিন্ন রকম রিয়াকশন আসছে। কিছু কিছু আসন থেকে কিছু প্রার্থী হতাশ হয়েছে যে তাদের নাম সেই লিস্টে নেই বা সেই জায়গায় অন্য কাউকে দেওয়া হচ্ছে। এই কারণে বিভিন্ন রকম ধ্বংসাত্মক বা একটু ক্ষোভ প্রকাশও দেখা যাচ্ছে এবং তার এগেনস্টে কিন্তু BNP অলরেডি অ্যাকশনও নিয়েছে। অলমোস্ট ৭-৮ জনকে তারা বহিষ্কারও করেছে এই ধরনের রিয়াকশনের জন্যে। এবং BNP এই যে যাত্রাটা শুরু করলো সেটা অবশ্যই একটা ইতিবাচক যাত্রা, because এর মধ্য দিয়ে আসলে নির্বাচনের যে যাত্রাটা, কাঙ্ক্ষিত যাত্রা, সেটা কিন্তু শুরু হয়ে গেল। এবং অনেকেই বলছে যে BNP র এই যে মনোনয়ন কে কোথায় পাবে, কোন আসনে কে দাঁড়াবে, এটার মধ্য দিয়ে NCP বা জামাতের সাথে BNP র যে জোট হওয়ার একটা সম্ভাবনা বা গুঞ্জন শোনা যাচ্ছিল সেটার ইতি ঘটল। আপনার কি মনে হয়? আমার অভিমতটা দেই, এর মধ্য দিয়ে আসলে ইতি ঘটেনি, because ৩০০ আসনের ভিতরে ২৩৭টি আসনে কিন্তু ঘোষণা করা হয়েছে, আরও বেশ কিছু আসনের প্রার্থী ঘোষণা করা হয়নি। ধারণা করা হচ্ছে সেই আসনগুলোতে তাদের জোট বা শরিকদের জন্যই ফাঁকা রাখা হয়েছে, পরবর্তীতে বেসড অন নেগোসিয়েশন সেখানে আসনে প্রার্থী দেওয়া হবে। এখন NCP কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজে মনে হচ্ছে তারা জামাতের সাথেও যাবে না, BNP র সাথেও যাবে না। আবার জামাতের যেই স্ট্যান্ড সেটা দেখে মনে হচ্ছে জামাত এবার সরাসরি BNP র এগেনস্টে দাঁড়াচ্ছে। কিন্তু বাস্তবতা হচ্ছে নির্বাচনে বা রাজনীতিতে শেষ বলে কিছু নেই। রাজনীতিতে অনেকেই এই ধরনের এগেনস্টে দাঁড়ায় জাস্ট তাদের দাম বাড়ানোর জন্য। যদি আপনারা নিউ মার্কেটে বা ঢাকা কলেজের সামনে কোনো প্রোডাক্ট কেনার অভিজ্ঞতা থেকে থাকে তাহলে দেখবেন যে একটা মোলামুলি হয়, দামাদামি হয় এবং সেখানে অনেক ধরনের দোকানদার যে সেলার অনেক সময় খোঁচা দিয়ে ক্রেতাকে কথা বলে যে এই প্রোডাক্ট আপনারা কখনো দেখেন নাই বা এরকম ভালো প্রোডাক্ট হয়তো পরেন নাই, এই কারণে দাম জানেন না, এরকম বিভিন্ন রকম খোঁচাখুচি হয়, because তারা দামটা বাড়াতে চায় আর ক্রেতা দামটা কমাতে চায়। সো অনেকেই বলে এটা একটা দামাদামি বা নেগোসিয়েশনের ফ্লোরে রয়েছে, তাই এই ধরনের স্ট্যান্ড নিচ্ছে। কিন্তু বাস্তবতা হচ্ছে যদি NCP BNP র সাথে না যায় তাহলে সবচেয়ে বড় বিজয়টা হবে NCP র, কিন্তু NCP যদি BNP র সাথে যায় তাহলে বিজয়টা হবে BNP র। সেটা যেই কথাই হোক, এখন ঘটনা হচ্ছে যে এই যে দলের আসন বন্টন, এটা কিন্তু একটা খুবই বড় স্ট্র্যাটেজিক জায়গা। আমরা দেখলাম BNP থেকে খালেদা জিয়া 3টা আসনে দাঁড়াবে, তারেক রহমান প্রথমবারের মতো এই 60 বছর বয়সে এসে নির্বাচন করবে একটা আসনে। এখন সর্বোচ্চ একটা প্রার্থী 3টা আসনে দাঁড়াতে পারে এবং সেই জায়গাতে কিন্তু খালেদা জিয়া 3টা আসনে দাঁড়াচ্ছে, because Khaleda Zia এমন একটা পার্সোনালিটি, সে যেখানে দাঁড়াবে সেখানে ডেফিনেটলি জেতার সম্ভাবনা 99%। সো 3টা আসন তাদের ঘরে উঠে যাবে। এই জায়গা থেকে খালেদা জিয়াকে 3টা আসনে দাঁড় করিয়েছে। এখন এই যে স্ট্র্যাটেজি, এই যে হিসাব নিকাশ, এই যে প্লটিং, এই প্লটিংয়ে সবাই কিন্তু স্ট্র্যাটেজিক গেম খেলে। যেমন আপনি যদি খেয়াল করে দেখেন যে BNP র কোনো হেভিওয়েট প্রার্থী বা কেন্দ্রীয় বড় নেতা যাদেরকে আমরা চিনি, তারা এমন কোনো আসনে দাঁড়ায়নি যেখানে সার্জিস, হাসনাত বা নাসিরুদ্দিন পাটোয়ারি এরকম কোনো হেভিওয়েট NCP র প্রার্থী রয়েছে বা হেভিওয়েট জামাতের প্রার্থী রয়েছে। যেসব আসনগুলোতে NCP র এই হেভিওয়েট বা কি পার্সনগুলো দাঁড়াবে বলে খবর আসছে, সেসব জায়গায় দেখবেন BNP র খুবই লাস্ট সেগমেন্টের নেতারা রয়েছে যাদেরকে হয়তোবা কোরবানি করে দিতে পারবে BNP. সেটা নেগোসিয়েশনও হতে পারে, অথবা তারা জানে যে ওই আসন থেকে যে আসনে নাহিদ দাঁড়াবে বা যে আসনে হাসনাত দাঁড়াবে, সেই আসন থেকে হাসনাতের জিতে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। সো সেই আসনে ফখরুল ইসলাম বা রিজভী, বা ও রিজভীকে তো আসনই দেয় নাই, রিজভীকে মনোনয়নই দেয় নাই। সো ফখরুল ইসলাম বা আরও যারা সিনিয়র নেতা রয়েছে তাদেরকে হাসনাত সার্জিসের এগেনস্টে দাঁড় করায় নাই, because এই যুদ্ধে যদি যায় তাহলে আসলে ক্ষতিটা হবে তাদেরই। Because এই মোমেন্টে এই যে মোমেন্টামটা তৈরি হয়েছে সেখানে কিন্তু বোঝাই যাচ্ছে যে হাসনাত যে আসনে দাঁড়াবে সেখানে তার অপরচুনিটি বেশি, এবং জামাতও দেখবেন সেই যে আসনে হাসনাত রয়েছে বা সার্জিস রয়েছে বা নাহিদ রয়েছে সেই আসনগুলোতে জামাতেরও খুব প্রতিষ্ঠিত হয়তোবা প্রার্থী নেই যাদেরকে আসলে মানুষ চিনে। So this is the gambling, this is the strategy, because কোনো একটা হেভিওয়েট যার জেতার সম্ভাবনা বেশি তাকে খুব হার্ড কম্পিটিশনে ফেলেনি, এবং NCP র এগেনস্টে এরকম হালকা পাতলা প্রার্থী দাঁড় করানোর মধ্য দিয়ে মনে হচ্ছে যে শেষ মুহূর্তে যদি NCP এবং BNP র ভিতরে কোনো একটা নেগোসিয়েশন হয় তাহলে যাতে এই যে BNP র প্রার্থী তাকে বসিয়ে দেওয়া যায়, এবং এই জন্যই ফাঁকা রাখা হয়েছে। আবার কিছু আসনে কিন্তু একই ইকুয়েশন খাটতে পারে BNP র সাথে জামাতেরও, এবং এই কারণেই কিন্তু এমন প্রার্থী দেওয়া হয়েছে হেভিওয়েট প্রার্থীদের এগেনস্টে যেখানে যাকে কোরবানি করে দেওয়া যাবে। NCP কিন্তু সেম একই কাজটাই করেছে, যেখানে ফখরুল ইসলাম আলমগীর দাঁড়িয়েছে সেখানে কিন্তু দেখবেন NCP র কোনো হেভিওয়েট নেতা দাঁড়ায় নাই, because তাদের আছেই মাত্র কয়েকটা নেতা যাদেরকে মানুষ চিনে, যারা মোটামুটি জেতার সম্ভাবনা রয়েছে। সেই আসনগুলোকে এরকম কোনো কম্পিটিশনে ফেলতে চায় না যেখানে গিয়ে তাদের ক্ষতি হবে, সেই আসনটাও মিস হয়ে যেতে পারে। সো এটা মিউচুয়ালি হয়েছে নাকি হচ্ছে মিউচুয়ালি না স্ট্র্যাটেজিক ওয়েতে করেছে নিজেরা নিজেরা, সেটা আমাদের কাছে ক্লিয়ার না। বাট রাজনীতিতে তলে তলে অনেক কিছু চলে, তলে তলে টেম্পু চলে একটা কথা আছে না, এরকম তলে তলে অনেক কিছু চলে, সেগুলো আমরা জানি না। এবং এখন যে এইরকম বিষ মিশ্রিত কথাবার্তা বলছে সকল দলই, কখন যে দেখবেন গলায় গলি করে জড়াজড়ি করে একসাথে বসে পড়েছে তার কোনো নিশ্চয়তা নেই। ও আরেকটা খবর যেটা হচ্ছে, NCP Shapla Koli তো আমরা জানি সে পেয়েছে বা সে নিয়েছেও, তার সাথে দল হিসেবে সে কিন্তু এনলিস্টেড হয়ে গিয়েছে নির্বাচন কমিশনে। সো NCP সহ টোটাল 3টা দলকে নতুনভাবে নিবন্ধিত করা হয়েছে রাজনৈতিক দল হিসেবে। তার ভিতরে NCP একটা অন্যতম, ডেফিনেটলি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে। সেই NCP কিন্তু এখন নিবন্ধিত একটা দল এবং তারা লড়বে Shapla Koli নিয়ে। এখন আরেকটা জিনিস, সোশ্যাল মিডিয়াতে দুদিন আগে একটা হ্যাঁ ভোট না ভোট নিয়ে একটা ক্যাম্পেইন চলেছিল, যেটার মধ্য দিয়ে আসলে ব্লিডিংটা হয়েছে BNP র। এই ক্যাম্পেইনটা না ক্যাম্পেইনটা BNP করা ঠিক হয় না, স্ট্র্যাটেজিক ভুল হয়েছে, পরবর্তীতে তারা এটাকে আসলে ডাউন করে দিয়েছে। কিন্তু NCP কিন্তু এটাকে ডাউন করে নিয়ে NCP এটাকে ক্যাশ করেছে এবং ক্যাশ করে এটাকে নিয়ে তারা ক্যাম্পেইন করছে। BNP র যে বড় ক্ষতিটা হয়েছে, তারা একটা রাস্তা দেখিয়ে দিয়েছে NCP কে। এখন NCP যেটা করেছে, জুলাই সনদ এবং যে সংস্কারের পক্ষে তারা হ্যাঁ ভোট জয় হোক এরকম একটা ক্যাম্পেইন চালু করেছে এবং শুধু ক্যাম্পেইনই থেমে থাকেনি, এটাকে জাতীয় পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য খুব সুন্দর একটা থিম সং তৈরি করেছে এবং সেই থিম সংটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারবেন। থিম সংটা ভালো হয়েছে, যদিও অল্প ডিউরেশনের, 58-59 সেকেন্ডের। ডেফিনেটলি এই গানটা যদি আরও ডিউরেশন বড় হয়, 3 মিনিট 4 মিনিট 4.5 মিনিটের হয়, তাহলে আরও ভালো কিছু হবে। Because এবারের নির্বাচনে সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করার একটা বিষয় রয়েছে, সাধারণ মানুষকে শিক্ষিত করার একটা সুযোগ রয়েছে। Because এবার সাধারণ মানুষের ভিতরে বড় একটা অংশ হচ্ছে তরুণ, যাদের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে যাদের কোনো লয়্যালটি নেই। লয়্যালটি নেই শুনলে খারাপ লাগলেও অ্যাকচুয়ালি এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতিকে সঠিক করার বা ঠিক পথে নেওয়ার বড় একটা সুযোগ। এই লয়্যালটি যে নেই সেটার কারণে হচ্ছে, যেমন আমাদের দাদি নানি বা মা বাবাদের একটা দলকানা দৃষ্টিকোণ ছিল, যেমন শেখের বেটি বা জিয়া, এরকম একটা দৃষ্টিভঙ্গি ছিল। কিন্তু এখনকার তরুণ প্রজন্মের এই ধরনের কোনো দলকানা সিচুয়েশন নেই, এরকম কোনো লয়্যালটি নেই, যার কারণে তারা যে কোনো সময় বেটার যদি মনে করে কোনো দলকে, দলের উপলব্ধিকে, দলের পলিসিকে, তাহলে তারা ফলো করে এবং যদি কখনো মনে করে বেলাইনে চলে যাচ্ছে, রাস্তা হারাচ্ছে, তারা আবার সুইচ করে অন্য দলেও চলে যেতে পারে। সো তাদের ভোটগুলা কখনোই ফিক্স না, যে কোনো মোমেন্টে সুইচ হয়ে যেতে পারে। সো এই যে তরুণ ভোটার, যাদের আন্ডারস্ট্যান্ডিং লেভেল অনেক বেশি কম্পেয়ার টু আগের জেনারেশনের মানুষ, যারা আমাদের মা খালারা ছিল তাদের থেকে। সো এটা একটা নতুন রাজনৈতিক দলগুলোর জন্য বড় অপরচুনিটি। আর এই যে মনোনয়ন দেওয়ার পর থেকে কিন্তু বেশ কয়েকটা প্রার্থীর প্রিভিয়াস অ্যাক্টিভিটি, অতীত নিয়ে অলরেডি কিন্তু কানাঘোষা শুরু হয়েছে। অলরেডি একজন প্রার্থীকে BNP বহিষ্কারও করেছে, because তার একটা সখ্যতা ছিল আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগের দোসরদের সাথে। সেটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে আসার পরে তাকে অলরেডি ওই বাদ দেওয়া হয়েছে। এছাড়া অনেক হেভিওয়েট প্রার্থীরা মনোনয়ন পায়নি, যেমন রুমিন ফারহানা পায়নি, এমন অসংখ্য প্রার্থী রয়েছে পায়নি। আবার কিছু কিছু নারী প্রার্থী তারা পায়নি, কিন্তু অ্যাকচুয়ালি তাদেরকে আসলে নারী সংরক্ষিত আসনের জন্য রেখে দেওয়া হয়েছে। সেই জায়গায় একটা গ্যামলিং করা হয়েছে, সেই জায়গায় একটা স্ট্র্যাটেজিক স্ট্যান্ড নেওয়া হয়েছে। সো এই হচ্ছে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা। সো আমাদের বোঝার যে জায়গা সেটা হচ্ছে আমরা এবার প্রার্থী দেখে ভোট দিব। অবশ্যই আমরা অ্যানালাইসিস করব কোন আসনে কার বিরুদ্ধে কে দাঁড়াচ্ছে, তাদের অ্যাক্টিভিটি, তাদের হিস্ট্রি, তাদের প্রোফাইল নিয়ে প্রতিটা আসন ধরে ধরে আমরা সামনে এপিসোড করব নির্বাচনকে ঘিরে, নির্বাচনের দিকে যাওয়ার সময় সেগুলো ডেফিনেটলি আপনাদের জন্য আরও ইনফরমেটিভ হবে। সো সে পর্যন্ত আল্লাহ হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।